নমস্কার শ্রোতা বন্ধুরা, রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তের কাহিনী অবলম্বনে ভৌতিক রহস্য গল্প বসরাই কালো গোলাপ। আজ দ্বিতীয় এবং শেষ পর্ব। আগের পর্বে আমরা শেষ করেছিলাম সায়ক এবং ইয়াসমিনের দেখা হবার পর। তারপর সম্রাটের বাঁদি আয়েশার এই ছোট্ট মহলে সত্যিই কালো গোলাপ ফুটেছিল। এটা কোনো বানানো গল্প নয়। আগ্রার কেল্লাতে কালো গোলাপ ফোটানোর গল্প নিশ্চয়ই আপনাকে নূরজা সাহেব বলেছেন। ইয়াসমিন বলল, হ্যাঁ হ্যাঁ, নূরজা সাহেবই তো বলেছেন। ইয়াসমিন বলল, আপনাকে দেখে তো স্থানীয় মনে হচ্ছে না, নূরজার সঙ্গে আপনার আলাপ হলো কি করে? সায়ক আগ্রাতে আসার কারণ ইয়াসমিনকে জানালো। মৃদু হেসে যুবতী বলল, আপনি নূরজা সাহেবের বাগিচার কালো গোলাপ দেখেছেন? সায়ক বলল, হ্যাঁ দেখেছি। এ মাটিতে ওই হালফেতি কালো বসরাই গোলাপ নূরজা কিভাবে ফোটালেন সে সম্পর্কে আপনাকে কিছু বলেছে কি? ইয়াসমিন প্রশ্ন করল। হ্যাঁ, নূরজা সাহেব আমাকে সবটাই বলেছেন। নূরজা সাহেব কি আপনাকে এটা জানিয়েছেন কোন অত্যাবশ্যকীয় সারের ব্যবহার করা হয় এই গোলাপ ফোটানোর জন্য? না, সেটা অবশ্য বলেননি। সেটা অবশ্য উনি কাউকে বলবেনও না। ইয়াসমিনের কথায় রহস্য। এই নূরজা সাহেবের সঙ্গে একসময় আমার আলাপ হয়েছিল। আমিও তার গোলাপ বাগানে গিয়েছিলাম। তার মুখ থেকেই এই গোলাপ চাষের বিষয়েও আমি জেনেছি। কিন্তু তার বাগানের কালো গোলাপ গাছকে কেন্দ্র করে বিশেষ কারণবশত আমাদের দুজনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তাই আমার অনুরোধ, আমার সঙ্গে সাক্ষাতের কথাটা নূরজাকে বলবেন না, উনি কিন্তু অসন্তুষ্ট হবেন। ঠিক এই সময় একদল ট্যুরিস্ট হৈ হৈ করতে করে ওই স্থানের দিকেই আসতে লাগলো। ওদের আসতে দেখে সায়ক যুবতীর দিকে ঘুরে তাকিয়ে অবাক হয়ে গেল। যুবতীটি অদৃশ্য হয়ে গেছে। আশেপাশে কোথাও তাকে আর দেখা গেল না। 2:30 বাজে। সায়কের খুব খিদে পেয়েছিল।
কেল্লা ছেড়ে বাইরে বেরিয়ে এলো সায়ক। কাছাকাছি একটা ভাতের হোটেলে দুপুরে খাবার খেয়ে নিল আর রাতের জন্য কিছু শুকনো খাবারও নিয়ে নিল। সায়ক যখন ঘরে ফিরল তখন বিকেল। গেটের সামনেই নূরজা সাহেব দাঁড়িয়েছিলেন। টাঙ্গাওয়ালাকে উদ্দেশ্য করে বললেন, কাল ভোরে সাহেবকে স্টেশনে পৌঁছে দিতে হবে কিন্তু। ভোর 6:30টায় কলকাতাগামী সুপারফাস্ট ট্রেন আগ্রা স্টেশনে দাঁড়ায়, পরদিন ঠিক সময় আসবে। এই কথা বলে টাঙ্গাওয়ালা চলে গেল। নূরজা সাহেব সহ শায়েক হাভেলিতে প্রবেশ করল। কেমন দেখলেন তাজমহল আর আগ্রার কিলা? খুব ভালো, তবে আগ্রা কেল্লার ভিতর একটা নির্জন প্রাচীর ঘেরা মহলের ভেতর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম, সেখানেও গোলাপ বাগিচা দেখলাম। নৌর্জা বললেন, আপনি সম্ভবত আয়েশা মহলে গিয়েছিলেন, ওখানেই আমার পূর্বপুরুষ গোলাম হায়দার প্রথম কালো গোলাপ ফুটিয়েছিল। নৌর্জা হাঁটতে হাঁটতে বলতে শুরু করলেন, জানেন এই গোলাম হায়দার কেমনভাবে আয়েশা মহলে কালো গোলাপ ফুটিয়েছিলেন সে সম্পর্কে আমাদের বংশ পরম্পরায় চলে আসা কাহিনীটি যদি আমি আগে বিশ্বাস করতাম তবে আজ এত দেরি লাগতো না আমার এই কালো গোলাপ ফোটাতে। অনেক অনেক আগেই আমি কালো গোলাপ ফুটিয়ে ফেলতে পারতাম। শায়েক বলল, কি সেই পদ্ধতি? প্রশ্নটা নূরজা সাহেব এড়িয়ে গেলেন, বললেন, চলুন আপনাকে নিয়ে গিয়ে কালো গোলাপটা একবার দেখিয়ে আনি। দুজনে একসঙ্গে কাঁটাতার ঘেরা বাগানের সামনে গেল। আগের মতোই জায়গাটা অদ্ভুত নিস্তব্ধ ও নিঃসঙ্গ মনে হলো শায়কের। ইতিমধ্যে গোলাপের সবকটি পাপড়ি কালো রঙে ভরে গেছে। বেশ কিছু সময় গোলাপের দিকে তাকিয়ে নূরজা সাহেবের মুখে সফলতার হাসি ফুটে উঠল। কাল ভোরে প্রথম আলো ফোটার আগেই এই কালো গোলাপ আমি আপনার হাতে তুলে দেব। কালো গোলাপটা পাবার জন্য আপনার মনটা খুব ছটপট করছে, আমি বুঝতে পারছি। তাই বাগানটাকে ঘুরিয়ে আনলাম আপনাকে। আজ আর মাঝরাতে আপনার গোলাপ বাগিচায় যেতে হবে না। নূরজা সাহেবের কথা শুনে অবাক হয়ে শায়ক বলল, কই গত রাতে আমি বাগানে যাইনি তো। নূরজা সাহেব বিস্মিত হয়ে বললেন, আপনি যাননি? কিন্তু মাঝরাতে আমি ওই কালো গোলাপ বাগানের ভেতরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি কি ভুল দেখলাম? শায়ক বলল, মাঝরাতে জানলা বন্ধ করতে গিয়ে আমি তো ওখানে কাউকে ঝুঁকে গোলাপটাকে দেখতে দেখলাম। আরও অবাক হয়ে নূরজা সাহেব বললেন, তবে কি চোর এসেছিল? কিন্তু গোলাপ তো চুরি হয়নি।
হবে বা কোনো পাগল বা ভিখারি, কোনোভাবে ওখানে চলে এসেছিল, আবার চলে গেছে। সায়কবাবু, আপনি টেনশন নেবেন না, ঘরে ফিরে গিয়ে খেয়ে দেয়ে নিশ্চিন্তে শুয়ে পড়ুন, ভোরবেলা আপনি গোলাপ পেয়ে যাবেন। শেষ রাতের দিকে শায়কের ঘুম ভেঙে গেল। সেলফোনে সময় দেখল 3:30। আবার শুয়ে পড়ে উঠতে দেরি হবে এই ভেবে সায়ক চান ঘরে গিয়ে চোখ মুখ ধুয়ে তৈরি হয়ে নিল। অপেক্ষা করতে লাগলো সকাল হবার জন্য। জানলার কাছে গিয়ে পাল্লা খুলল সায়ক। স্বাভাবিকভাবে দৃষ্টি পড়ল কাঁটাতারে ঘেরা জায়গাটার দিকে। সেখান থেকে ভোরে আলো ফুটতেই কালো গোলাপটা তুলে আনা হবে। কিন্তু সেদিকে তাকিয়েই সায়কের দৃষ্টি স্থির হয়ে গেল। গত রাতের মতোই ঘেরা জায়গাটায় কেউ দাঁড়িয়ে আছে। দূর থেকে মানুষটার মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু অবয়ব দেখে বোঝা যাচ্ছে তিনি নর্জা সাহেব অন্তত নন। তবে কে এই ছায়ামূর্তি? সায়ক ভাবল কেউ হয়তো কালো গোলাপটা চুরি করতে এসেছে। এক্ষুনি নর্জা সাহেবকে ব্যাপারটা জানানো দরকার। 3:45 বাজে তখন। সায়ক টাকার ব্যাগটা নিয়ে বারান্দায় বেরিয়ে এলো। ঠিক সেই সময় নর্জা সাহেবকে বাগানের দিকে যেতে দেখল। সায়ক বারান্দা থেকে নেমে এসে নর্জা সাহেবের পেছন পেছন বাগানে চলে আসলো। নর্জা সাহেব কাঁটাতার ঘেরা জায়গাটায় গিয়ে থমকে দাঁড়ালেন। সায়ক এগিয়ে গিয়ে নর্জা সাহেব থেকে কিছুটা দূরে গোলাপ গাছের আড়ালে লুকিয়ে পড়ল। হাত 25 দূরে কাঁটাতার ঘেরা জায়গার ভেতরটা চাঁদের আলোয় স্পষ্ট দেখা গেল একজন নারীকে। তার পরনে সাদা পোশাক, কিন্তু কালো ওড়না দিয়ে মুখটা ঢাকা। মাটিতে পোতা কাঠের দণ্ডটি মাটিতে পড়ে আছে। লতানো গোলাপ গাছটা নারীর শরীরটাকে জড়িয়ে আছে, আর গাছের মাথায় কালো গোলাপটিকে সে তার সাদা ধবধবে হাত দিয়ে ধরে রেখেছে ঠিক তার বুকের কাছটিতে। প্রাথমিক বিস্ময় কাটিয়ে উঠে নর্জা সাহেব নারী মূর্তিটির উদ্দেশ্যে বললেন, কে তুমি? কিন্তু নারী মূর্তি কোনো উত্তর দিল না। নর্জা সাহেব পুনরায় প্রশ্ন করলেন, কে তুমি? জবাব দিচ্ছ না কেন? তুমি ভিতরে ঢুকলে কি করে? এবার খিলখিল করে হেসে উঠল সেই নারী মূর্তি। সে কি, তুমি আমাকে চিনতে পারছো না? কতদিন হয়ে গেল আমি তোমার কাছে রয়েছি, কাছে এসো, ঠিক চিনতে পারবে। রহস্যময়ী নারীর কথা শুনে নর্জা সাহেব বললেন, কি বাজে বকছ? মুখ থেকে পর্দা সরাও, দেখি তুমি কে। আবারও খিলখিল করে হেসে উঠল নারী।
আমি তো দেখাতেই চাই আমি কে। তুমি দেখলেই আমায় চিনবে। ভেতরে আমার কাছে এসো, আর যদি না আসো তবে দেখো আমি কি করি। কি করবে তুমি? তোমাকে আমি বাইরে বেরোতেই দেব না। আলো ফুটলে পুলিশ ডেকে চুরির দায়ে তোমাকে ধরিয়ে দেব। এখনও বলছি, ওড়না সরাও। জবাবে সেই নারী কঠিন স্বরে বলল, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। আমার কাছে না এলে কি হয় দেখো। একথা বলে রহস্যময় নারী গোলাপের পাপড়ি ছিঁড়তে উদ্যত হলো। নর্জা আতঙ্কিত হয়ে উঠল, ছিঁড়ো না, ছিঁড়ো না, গোলাপটা নষ্ট করো না, আমি তোমার কাছে আসছি। শায়েক লক্ষ্য করল নর্জা সাহেব তার পোশাকের ভিতর থেকে চাবি বের করে কাঁটাতারের তালাটা খুলে ফেলল। ভিতরে প্রবেশ করে ওই নারীর একেবারে মুখোমুখি হলো। মাথার উপরে চাঁদের ঔজ্জ্বল্য যেন তখন কিছুটা কমতে শুরু করেছে। সেই নারীর দিকে হাত বাড়িয়ে নর্জা সাহেব বললেন, গোলাপটা আমাকে দাও। নারী হেসে বলল, গোলাপ নেবার আগে জানবে না আমি কে? নর্জা সাহেব বলবেন, হ্যাঁ বলো তুমি কে, কিন্তু গোলাপটা আমাকে আগে দাও। কালো ওড়নায় মুখ ঢাকা নারী বলল, আমি হলাম সে যাকে দিয়ে তুমি এই কালো গোলাপ ফোটালে। বিস্মিত শায়ক তাদের দুজনের কথা স্পষ্ট শুনতে পাচ্ছিল। নারী কণ্ঠস্বর তার খুব চেনা মনে হলো। মুখ ঢাকা রমণী বলল, হ্যাঁ, আমি সেই যে তোমায় গোলাপ বাগান দেখতে এসে আর ফিরে যেতে পারেনি, হারিয়ে গিয়েছিল। ঠিক যেমন কালো গোলাপ ফোটাবার জন্য আগ্রা কেল্লার সেই বাঁদি মহল থেকে হারিয়ে গিয়েছিল জাহাঙ্গীরের রূপসী বাঁদি আয়েশা। একথা বলেই মুখের অবগুণ্ঠন খুলে ফেলল সেই নারী। হালকা চাঁদের আলোতেও শায়ক স্পষ্ট চিনতে পারল সেই রমণীকে, এ যে ইয়াসমিন। এবার নৌরজা সাহেব যেন কেঁপে উঠলেন, কিছুটা সংযত হয়ে বললেন, দাও কালো গোলাপটা আমায় দাও। তুমি ইয়াসমিন সেজে আমায় ধোকা দিচ্ছ। তুমি ইয়াসমিন হতেই পারো না, কারণ আমি নিজের হাতে লতানো গোলাপের ডাল ফাঁস দিয়ে তাকে। নর্জা সাহেব কথা শেষ করলেন না, তার আগেই ঝাঁপিয়ে পড়লেন মহিলার ওপর, মুচড়ে ধরলেন তার হাত। গোলাপ দাও আমায়। মুহূর্তের মধ্যে তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হলো, আর তার মাঝে উঠতে লাগলো গোলাপের পাপড়িগুলো। এরপরই এক অভাবনীয় ভয়ঙ্কর দৃশ্য দেখল শায়ক। কোথায় ইয়াসমিন? নৌরজাকে নাগপাশের মতো জড়িয়ে ধরেছে কালো গোলাপ গাছটা। নর্জা সাহেব আপ্রাণ চেষ্টা করছিলেন নিজেকে ছাড়িয়ে নেবার জন্য। তার সারা শরীর গোলাপের কাঁটায় ক্ষতবিক্ষত হয়ে গেল, কিন্তু জীবন্ত হয়ে ওঠা গোলাপের গাছটা ফাঁসের মতো নর্জা সাহেবের গলায় বসে গেল দৃঢ়ভাবে। বিস্ফারিত হলো নর্জা সাহেবের চোখ, বেরিয়ে এলো জিভ। শায়কের চোখের সামনে প্রায় প্রাণ হারালেন নর্জা সাহেব। সায়ক পাথরের মতো নিশ্চল দাঁড়িয়ে দেখলেন সেই ভয়ঙ্কর দৃশ্য। পূব আকাশে জেগে উঠেছে শুকতারা, আলো কিছুটা স্পষ্ট হয়ে গেছে। সায়ক দেখতে পাচ্ছে আগে নর্জা সাহেবের নিষ্প্রাণ দেহ, লতানো গোলাপ গাছটা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে তার শরীর, ছিন্ন ভিন্ন গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে আছে তার শরীরের পাশে। সায়ক নর্জা সাহেবের দিকে এগিয়েই যাচ্ছিল, এমন সময় ওই নারী কণ্ঠ শোনা গেল, আবার ওদিকে যাবেন না। চমকে উঠে সায়ক দেখতে পেল একটু তফাতেই দাঁড়িয়ে আছে সুন্দরী তুর্কি রমণী ইয়াসমিন। সায়ক কাঁপা কাঁপা গলায় বলল, নর্জা সাহেব কি মারা গেছেন? ইয়াসমিন বলল, হ্যাঁ, শয়তানটা মরেছে। একদিন এভাবেই সে আমাকে মেরে ফেলেছিল। সায়ক কথাটা শুনে আঁতকে উঠল। ইয়াসমিন বলল, ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি হবে না, তবে দিনের আলো ফোটার আগেই আপনাকে এই জায়গাটা ছেড়ে যেতে হবে। আপনি আসুন আমার পেছন পেছন। সেই হাভেলি ত্যাগ করে তারা দুজন রাস্তায় নেমে এলো। ইয়াসমিন বলল, আমি দুঃখিত, এই জন্য এই কালো গোলাপটা নিয়ে আপনাকে যেতে পারছেন না, তাই আমি চাই না এই কালো গোলাপ দেখে কেউ আরও আকৃষ্ট হোক আর তাদের সাথে ওই গোলাপ তুলে দেবার জন্য গোলাপ হায়দারের মতো এবং নৌজার মতো মানুষ কারো প্রাণের বিনিময়ে এই গোলাপ ফোটাক, অন্যের প্রাণের বিনিময়ে। মানে? সায়ক অবাক প্রশ্ন। ইয়াসমিন বলল, নর্জা আপনাকে বলেছিল না কালো গোলাপ ফোটাবার জন্য জমি তৈরিটাই আসল ব্যাপার? হ্যাঁ বলেছিল তো, ঠিকই বলেছিল নর্জা। তবে কি জিনিস সার হিসাবে জমিতে ব্যবহার করা হয় তা আপনাকে শয়তানটা বলেনি? না বলেনি তো। সায়ক বলল, গোলাপ তৈরির জন্য সর্বোত্তম সার হলো বোন ডাস্ট, অর্থাৎ বিভিন্ন প্রাণীর হাড়ের গুঁড়ো। এদেশের মাটিতে কালো গোলাপ ফোটাবার জন্য গোলাম হায়দার এবং নর্জা সংগ্রহ করেছিল সুন্দরী নারীর হাড়ের গুঁড়ো। সেই জন্য গোলাম হায়দার খুন করেছিল রূপসী বউ বাঁদি আয়েশাকে, নর্জা খুন করল আমাকে। সেই থেকে শুয়ে আছে এই গোলাপ গাছের নিচেই। কথাটা শুনে চমকে উঠল সায়ক। পাশে তাকিয়ে দেখল সুন্দরী তুর্কি রমণী ইয়াসমিন মুহূর্তের মধ্যে কোথায় যেন বাতাসে মিলিয়ে গেল। শেষ হলো ভুতুড়ে রহস্য গল্প বসরাই কালো গোলাপ। শ্রোতা বন্ধুরা, গল্প ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন। আগামী সপ্তাহে থেকে শুরু করব নতুন ভিন্ন স্বাদের আরেকটি রহস্য গল্প। ধন্যবাদ, সঙ্গে থাকবেন। নমস্কার।